খুবই কম বাজেটের মধ্যে এটার আমাদের দাম রাখা আছে এক লাখ পঁচাত্তর হাজার, শুধুমাত্র এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার এটার দাম আছে।
এক লাখ পঁচাত্তর হাজার টাকায় সুইফট, এক লাখ পঁয়ষট্টি হাজারে স্করপিও পাচ্ছেন, অন্য কোনো গাড়ি নয়।
না, কুড়ির গাড়ি, পঁচিশ tax, first owner, original paint, thirty three thousand kilometre চলেছে।
কুড়ি, okay,
ইঞ্জিনের উপরে এবং গিয়ার বক্সের উপরে আমাদের এবারের অফারে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
এক বছরে নিশ্চয়
সঙ্গে থাকছে নেগোসিয়েশন, সমস্ত কিছু ফেসিলিটি রয়েছে।
অ্যাভেলেবেল, একদম নতুনের মতো কন্ডিশন লাগছে।
সুইফট সুইফট ভিডিআই দু হাজার বারো, সুইফট ভিডিআই দু হাজার বারো, একই, শুধু গায়ের রংটা একটু আলাদা, এই জন্যই তো বললাম জুড়বা, কোনো তফাৎ নেই।
আচ্ছা, দুটো একই আর। আচ্ছা, গায়ের রংটা আলাদা। জড়ুয়া। কত সালে এটা? সুপারম্যান, মানে নতুনের মতো ফিল আসছে, মানে টায়ার টায়ার গুলো একদম সেইভাবে ব্র্যান্ড নিউ।
একদম বাইশের গাড়ি আছে, বাইশের গাড়ি আছে দাদা,
বাহ,
ইঞ্জিন দেখিয়ে দিতে, ভেতরে কন্ডিশন দেখিয়ে দিতে।
নিশ্চয়ই
এইরকম একটা কন্ডিশনের গাড়ি ফোর লাখ টোয়েন্টি মে আইয়ে।
সতেরোর গাড়ি, সাতাশ tax, first owner.
first owner, original paint,
একদম দেখুন ইউজড কার তো টেচ আপ থাকবেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না হলেও ম্যাক্সিমাম পেনটাই অরিজিনাল আছে।
বাম্পার টুকু
কুড়ির গাড়ি আছে, পঁচিশ পর্যন্ত ট্যাক্স আছে, স্পোর্টস মডেল মানে বুঝতেই পারছেন টপ মডেল আছে।
কুড়ি পঁচিশ ট্যাক্স। ওকে, বুঝতেই পারছেন, টপ মডেল।
এটা first owner, doctor driven গাড়ি এবং টপ মডেল আছে, পেট্রোলে।
okay, ওবি ডক্টর দিবেন এবং টপ মডেল। क्या बात,
বাড়ির সবাইকে একসাথে নিয়ে বেরোতে হবে, নাহলে সে মন খারাপে কি বলতে হবে বলুন তো?
মন খারাপ হয়ে যায়।
ওই একটা গান আছে না, আমি মনের মতো পাগল পেলাম না,
আচ্ছা, একটু বলে শোনান দিন আমার ভিউয়ারদের।
আমি মনের মতো পাগল পেলাম না। ঠিক আছে,
আমরা তো বারবারই বলছি যে আপনারা আসুন, ভিডিও জাস্ট এটা হলো অ্যাড,
দেখুন আসলেই নিতে হবে গাড়ি এমন নয়, গাড়ি একশো দুশো পাঁচশো টাকার জিনিস নয়।
এমন নয় নয়
আপনারা আসুন, দেখুন, একটা বাজেট সেট করুন যে হ্যাঁ আমি এই বাজেটের এত ভালো কন্ডিশনের গাড়ি পাচ্ছি, অন্যান্য শোরুম ঘুরে আসুন।
মানে বসতে দিলে শোয়ার জায়গা তো এমনি মানুষ করে, আমিও করি, আমি করি আমার ভিউয়ারদের জন্য
হ্যাঁ, শুধু গেলে সে তো এমজে, সে তো এমজেতে আসতে হবে তার জন্য।
অন ক্যামেরায়।
ঠিক আছে, এক পঁয়ষট্টি রইল দাম, ফাইনাল আমাদের নেগোসিয়েশন প্রাইস।
আচ্ছা,
আমরা Swift Dzire, Swift Dzire তাও ডিজেলে, ববি ডিজেল দু হাজার ভরপুর এবং রেয়ার কালেকশন।
Swift Dzire, ওকে, ওবি ডিজেল, মানে আজকে ডিজেল তো ভরপুর রেখেছেন।
রেয়ার কালেকশন এই জন্য বলছি, আপনি ডিজেলে এখন এইসব গাড়ি পাবেন না।
আচ্ছা,
Hyundai Accent white colour, একটা হোয়াইট দেখিয়েছি, আবারও হোয়াইট, তাও ডিজেলে, এটাও ডিজেল।
Hyundai Accent, হুম হুম নিশ্চয়ই, ওবি এটাও ডিজেল। কে আবার একটি নতুন ভিডিওই আপনাদেরকে স্বাগতম জানাই। আমি এসেছি আজকে কোথায়? M J automobile. কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, সর্বকিছু কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেব। আপনাদের শখ, আপনাদের স্বপ্ন, আপনাদের আশা পূরণ করতে হলে আমি একবার আমন্ত্রণ আপনাদের জানাই, আপনারা একবার এ যে অটোমোবাইলে আসুন। আর এম জে অটোমোবাইলের অনার আমাদের সঙ্গেই আছে। নমস্কার।
আরে রুকু ভাই, বহুত দিন পর, कैसे हो आप?
নিশ্চয় বহুত আচ্ছা,
ভালো আছি, আমিও ভালো আছি। ভিউয়ার্স, সামনে বাঙালির বড় পুজো, দুর্গা পুজো।
বড় পুজো নিশ্চয়ই,
আগমনীর আগমনে
আগমনির আগমনে
আগমনীর আগমনে এমজে অটোমোবাইলের পক্ষ থেকে আপনার সকল ভিউয়ার্সদের সশ্রদ্ধ প্রণাম।
প্রণাম।
এই আগমনীর আগমনে MJ AUTOMOBILE নিয়ে চলে এসেছে পুজো অফার এবং পুজো ধামাকা বলতে পারেন।
পুজো অফার, পুজো ধামাকা এবং পুজো অফার
আপনি রুকু ভাইয়ের চ্যানেলে অনেক ডিলারের ভিডিও দেখে থাকবেন, সঙ্গে আমারও দেখে থাকবেন।
নিশ্চয়ই। একদম
ভিউয়ার্স, আপনারা প্রাইসে দেখবেন, প্রথমত হচ্ছে প্রাইস তুলনা করবেন, তারপর দেখবেন গাড়ির কন্ডিশন।
প্রাইস কন্ডিশন
কন্ডিশনই গাড়ির শ্রেষ্ঠতা হয়।
শেষ কথা।
ভিউয়ার্স, আসুন একবার, গাড়ি তো নেবেন, গাড়ির কন্ডিশন দেখবেন, গাড়ি প্রথমে টেস্ট ড্রাইভ দেবেন, যদি ভালো লাগে তবেই MJ AUTOMOBILE আস ঢুকবেন, অফিসে ঢুকবেন।
নিশ্চয়ই। আচ্ছা, ওকে, নিশ্চয়ই।
পূজা অফার প্রত্যেকটা গাড়িতে one year engine and gear box warranty.
Warranty,
প্রথমে একটা বাঘের বাচ্চা দেখাই, বাঘের বাচ্চা,
বাঘের বাচ্চা, okay,
Ford EcoSport,
Ford Eco Sport,
Ford EcoSport দু হাজার উনিশ,
কারেন্ট গাড়ি,
ট্যাক্স উনত্রিশ,
উনতিরিশ, মানে পাঁচ বছর এখন ট্যাক্স নিশ্চয়ই।
পাঁচ বছর ট্যাক্স পাবেন। ফোর্ড ইকোস্পোর্ট দু হাজার উনিশ, ট্যাক্স উনত্রিশ,
উনতিরিশ,
ফির ভি diesel,
Obi diesel, mileage king হিসাবে পরিচয় আছে, Mileage king.
mileage king. Other dealer এই ইকোস্পোর্টের দাম রাখবে পাঁচ লাখ রাখবে।
হ্যাঁ, কত টাকা? পাঁচ লাখ। আচ্ছা, রাখবে।
আপনি ইকোস্পোর্ট যেসব ডিলারের কাছে আছে, ভিউয়ার্সদের বলবো, অনুরোধ করব একবার দেখে আসতে। উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ডিজেল ইঞ্জিন, ফাইভ লাখের ওপর দাম।
উনতিরিশ লাখ, ফাইভ লাখের উপরে দাম।
MJ AUTOMOBILE না, four lakh sixty five thousand,
আজকে প্রোভাইড করছে কত? Four sixty five thousand.
four lakh sixty five thousand, উনিশের গাড়ি, উনত্রিশ tax, diesel engine,
Okay, super mint condition
super mint condition. Condition নিয়ে MJ AUTOMOBILE কোনোদিনও কথা হয় না, কথা হবে না।
নিশ্চয়ই।
আজকে যে ভিডিও হচ্ছে, এই বৃষ্টি দেখুন, আমি বলবো আগে মেঘের দিকে দেখাতে, আকাশে।
আজকে তো ভরপুর বৃষ্টিতে এলাম নিশ্চয়ই, আকাশের দিকে। আজকে ভিডিও হবার কোনো কথাই ছিল না।
এই বৃষ্টির সময়, এই বৃষ্টির সময় বহুত গান মনে পড়ে যায় জানেন তো।
আচ্ছা আচ্ছা, বহুত গান মনে পড়ে যায়
বৃষ্টি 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 কি অপরূপ সৃষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি।
বৃষ্টি নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, মানে গাড়িটা দেখে বৃষ্টি হারিয়ে গেল।
চলো নেক্সট গাড়ি,
সুপার ডান।
কিয়া সোনেট,
কি আসনে
नाम भी काफी है, काम भी काफी है, फिर भी डीजल, फिर भी top version,
नाम भी काफी, बिल्कुल। वो भी डीजल, top model, আচ্ছা,
top version. কুড়ির গাড়ি, আনটাচ গাড়ি।
আনটাচ গাড়ি,
কোনো ভিউয়ার যদি দেখিয়ে দিতে পারে যে বাম্পারের এই জায়গাটা প্রিন্ট হয়েছে, ফ্রি অফ কস্টে দেবো,
ফ্রি অফ কস্ট। এটা চ্যালেঞ্জিং রইল নিশ্চয়ই।
চ্যালেঞ্জ। কুড়ির গাড়ি, কিয়া সোনেট, টপ ভার্সন, ফির ভি ডিজেল।
কুড়ির গাড়ি, ফির ভি ডিজেল।
ন লাখ দাম নয়, সাড়ে আট লাখ দাম নয়, আট লাখ পঞ্চাশ দাম নয়, আট লাখ চল্লিশ দাম নয়, আট লাখ তিরিশ দাম নয়, আট লাখ কুড়ি দাম নয়, মাত্র eight lakh,
আচ্ছা, only eight lakh, মানে আট লাখ টাকা।
only eight lakh, আট লাখ টাকা।
তো এই দুটো গাড়ি লোন করতে হলে আমার ভিউয়ার্স কত টাকা মতো বার করতে হবে?
দুটো গাড়িতে জিরো ডাউন পেমেন্টে আসুন।
ওটাইও কত?
ও আমাদের কাছে কোনো কথা হবে না, দু হাজার চার থেকে ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করে এসেছি।
আমার কিন্তু চ্যানেলে সর্বপ্রথম জিরো ডাউন পেমেন্ট আমি MJ AUTOMOBILE থেকেই পেলাম, এই হলো ঝন্টুদার কাছে
হ্যাঁ, আপনি যখন প্রথম আসেন তখন থেকে আমি চালিয়ে যাচ্ছি zero down payment, আজ অবধি চলছে।
zero down payment আজ অবধি আছে নিশ্চয়ই।
এইসব গাড়ি নিয়ে ডাউন পেমেন্ট নিয়ে মেরা পাস कोई अलग बात नहीं है दादा।
ওকে, তো নেক্সট কুইড।
क्विड इसको ধামাকা देगा क्या এই বৃষ্টির বাজারে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, এরকম একটা মিন্ট কন্ডিশনের গাড়ি, আনটাচ গাড়ি।
ষোলোর গাড়ি, ওকে, সুপার, নিশ্চয়ই।
আদার ডিলার দু লাখ পঞ্চাশ ষাট তো রাখবেই, নেহি বর্দা নেহি।
আচ্ছা, নেহি বার্দা নেহি, নেহি সর্দা নেহি,
দু লাখ কুড়িতে আসুন, দু লাখ কুড়ি, টু লাখ কুড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স।
দু লাখ কুড়ি নিশ্চয়ই। Next Scorpio V L X,
Scorpio V L X, Scorpio V L X,
okay, light tight সব লাগানো, বারোর গাড়ি।
বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স,
আচ্ছা,
মিন্ট কন্ডিশনের গাড়ি। আমি বলবো আপনার ক্যামেরাম্যানকে চারটে টায়ার,
দেখাতে একবার
ইঞ্জিন দেখিয়ে দিতে, ভেতরে কন্ডিশন দেখিয়ে দিতে।
নিশ্চয়ই।
এইরকম একটা কন্ডিশনের গাড়ি ফোর লাখ টোয়েন্টি মে আইয়ে, four lakh twenty, four twenty नहीं, फोर लाख ट्वेंटी में आइए, Not four twenty, four lakh twenty में आइए।
four lakh twenty মে, फोर लाख ट्वेंटी में आइए। আচ্ছা,
নেক্সট এসে গেছি আমরা Swift Dzire, Swift Dzire তাও ডিজেলে, वो भी ডিজেল, দো হাজার ভরপুর এবং রেয়ার কালেকশন।
Swift Dzire, ওকে, वो भी ডিজেল, মানে আজকে ডিজেল তো ভরপুর রেখেছে।
রেয়ার কালেকশন এই জন্য বলছি, আপনি ডিজেলে এখন এসব গাড়ি পাবেন না, ডিজেল তো নেই আর ম্যানুফ্যাকচার হচ্ছে না, সেই জন্যই আমাদের এখানে MJ AUTOMOBILES, এটা MJ AUTOMOBILES
আচ্ছা, পাওয়া যাবে না। হ্যাঁ নিশ্চয়ই। MJ AUTOMOBILE সবার কথা চিন্তা ভাবনা করে
অবশ্যই, এবং আমরা খুঁজে খুঁজে রেয়ার কালেকশন কিন্তু এনে রাখি।
এনে রাখা হয় নিশ্চয়।
খুব ভালো কন্ডিশনের গাড়ি,
কত সালে?
এটা পনেরোর নভেম্বরের গাড়ি আছে, পনেরো নভেম্বরের গাড়ি মানে পঁচিশের নভেম্বরে গিয়ে আমার ট্যাক্স হচ্ছে, ঠিক আছে, পনেরো পঁচিশ শুনতে কিন্তু একদম নভেম্বরে, একদম নভেম্বরে।
ওকে, ট্যাক্স নিশ্চয়ই একদম নভেম্বরে লাস্ট।
কন্ডিশন দেখিয়ে দিন গাড়ির, ইন্টেরিয়ার কন্ডিশন, টায়ার কন্ডিশন, দারুণ কন্ডিশনে গাড়ি আছে।
হুম, দারুণ কন্ডিশন, নিশ্চয়ই।
গাড়ির দাম রেখেছি মাত্র তিন লাখ পঁচাশি হাজার।
দাম তিন লাখ পঁচাশি হাজার অন the table.
একদম আপনি যে কোনো ডিলার ঘুরে দেখে নিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো ডিলার আগে শুধু গাড়ি নেওয়ার জন্য এখান থেকে না, আপনি যে কোনো ডিলার ঘুরে তিনটে চারটে বা এখানে যত ডিলার আছে ঘুরে দেখে নিন।
আচ্ছা, নিশ্চয়ই। অন লাস্ট এখানে আছে
সব শেষে আমার এখানে আসুন, লাস্ট এখানে আসুন, কালেকশন দেখুন, কোয়ালিটি দেখুন, কালার দেখুন, ইন্টেরিয়ার দেখুন, তারপরে যদি মনে হচ্ছে টেস্ট ড্রাইভ নিন, তারপরে বুকিং করুন।
গাড়ি দেখুন, নিশ্চয়ই সুপার কালার দেখুন। হ্যাঁ আচ্ছা, টেস্ট ড্রাইভ তারপরেই বুকিং করুন, তবে এর আগে নয়।
স্যাটিসফাইড হলে তবে, তবে না, একদম না।
ওকে, আচ্ছা নেক্সট
আচ্ছা, মারুতির দেখালাম, এবার হুন্ডাইতে চলে আসি।
মারুতি দেখ, এবার Honda। Okay, Hyundai Accent.
Hyundai Accent, white colour, একটা হোয়াইট দেখিয়েছি, আবারও হোয়াইট, তাও ডিজেলে, এটাও ডিজেল, মাইলেজে যেন কোনো প্রবলেম না হয়, পয়সা উসুল।
হুম হুম নিশ্চয়ই। ওবি এটাও ডিজেল, কে বাত है, কোনো প্রবলেম নয়। আচ্ছা আচ্ছা,
ডিজেলে আছে, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স।
হুম হুম সাতাশ ট্যাক্স, নিশ্চয়ই।
গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, সিট কভার থেকে আপনার মনে হবে একদম মানে প্রায় ব্র্যান্ড নিউ,
আপনাদের সামনেই আছে সর্বকিছু, লুকোচুরির কোনো ব্যাপার নেই।
সবকিছু, কোনো ব্যাপার নেই। আর ওনারা যখন কাস্টমার আসবেন, গাড়ি যখন নিজেরা দেখবেন, টেস্ট ড্রাইভ নেবেন, তখন তারা নিজেরাই কন্ডিশন বুঝে যাবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই
যদি আপনারা জানকার হন আপনারা দেখুন, যদি মনে হয় কোনো মেকানিক নিয়ে আসবেন তাও আসুন, গাড়ি দেখে বুঝে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর নিন।
নিশ্চয়ই। ওকে, তো আজকে রেট ওকে
সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, এটা রেট মানে দাম আমরা রেখেছি দু লাখ আশি, দু লাখ আশি, তারপর নেগোসিয়েশন তো আছেই।
দু লাখ আশি অন the table হবে নিশ্চয়ই,
পুজো অফার চলছে আমাদের, পুজো ধামাকা চলছে, নেগোসিয়েশন অবশ্যই আছে, সেটা অন the table
সেটার জন্য অন the table, অন ভিডিওই অন ক্যামেরায় নয়।
আসতে হবে। দেখুন আমরা অন the table কেন বলি এটা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ধরুন কেউ একজন আমাদের এখান থেকে চার ঘন্টা দূরত্বের একটা জায়গায় রয়েছেন, ঠিক আছে, ওখান থেকে ফোনে আমাদের সাথে নেগোসিয়েশন হয়ে গেল এই অ্যামাউন্ট, ঠিক আছে আমরা আসছি।
নিশ্চয়। আচ্ছা আচ্ছা, হুম হুম
সেই সময়ের মধ্যে যদি কেউ আসলেন, বুক করে নিলেন, তাহলে এতক্ষণ যে একটা কথাবার্তা, তার তো কোনো ভ্যালু থাকছে না, কোনো ভ্যালু থাকছে না।
ভ্যালু থাকছে না, নিশ্চয়ই।
তিনি একটা আশা নিয়ে আসছেন যে আমি এতটা দামে আমার কনফার্ম হয়ে গেছে গাড়ি, আমি যাব, বুকিং করব টেস্ট ড্রাইভ নিয়ে, তার মধ্যেই যদি গাড়িটা না থাকে, সেটা ওনাদেরও খারাপ লাগবে, আমাদেরও খারাপ লাগবে।
আশা নিয়ে আসছে বুকিং করে, নিশ্চয়। ওনাদের কাল একশো বার
তাই জন্য আমরা বারবার বলি অন the table আসুন।
নিশ্চয়। আচ্ছা, এটা কি একটি কম বাজেটের গাড়ি?
নিশ্চয়ই MJ AUTOMOBILES প্রত্যেক কাস্টমারের জন্যই চিন্তা করে, সেটা কিয়া সনেট আট লাখের উপরের গাড়ি হোক কিংবা এক লাখ বা এক লাখ কুড়ি তিরিশ এরকম কোনো গাড়ি হোক।
আচ্ছা, লো থেকে হাই অবধি, নিশ্চয়ই। ওকে, তো এটা কত সালে?
এটা আপনার সেভারালের গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন, তো এটা আছে আমাদের চোদ্দোর গাড়ি।
ওকে, চব্বিশ ট্যাক্স,
হ্যাঁ, দু হাজার চোদ্দোর গাড়ি না, চব্বিশ নয়, উনত্রিশ ট্যাক্স, উনত্রিশ ট্যাক্স, পাঁচ বছর ভুলে যান, ট্যাক্সের চিন্তা করার দরকার নেই, গাড়ি নিন, তেল ভরুন আর গাড়ি চালাতে থাকুন।
উনত্রিশ ট্যাক্স দোস্ত, নিশ্চয়ই পাঁচ বছর ভুলে যান, চালান। তো এসে আজকে রেট কত?
এটার রেট আমরা রেখেছি এক লাখ তিরিশ হাজার, অনলি এক লাখ তিরিশ হাজার।
অনলি এক লাখ তিরিশ। অন the table কিছু না কিছু কম বেশি হবে, আছে জায়গা আছে, অপশন আছে।
এর এতেও এতেও কিন্তু নেগোসিয়েশন আছে, এতেও নেগোসিয়েশন। হ্যাঁ, এই নয় যে এক লাখ তিরিশের গাড়ি বলে তাতে নেগোসিয়েশন হবে না। আচ্ছা, এরপর চলে আসি Xylo nine seater, nine seater Xylo, তেরোর গাড়ি, আঠাশ tax, D four model, D four model.
জাইলো Obi nine seater, demand কিন্তু আছে, D four model, Okay
পরিবারের নজন মেম্বার একসাথে যেতে পারছে, ভাড়াও খাটাতে পারছে।
নিশ্চয়ই, এবং ভাড়াও খাটাতে পারবে
না হলে না হলে কি বলুন তো, সামনে বিভিন্ন অকেশন আসছে, পুজো বলুন বা বিভিন্ন রকম আরো পরব আসছে, সবাই মিলে যদি একসাথে না বেরোন তখন কিন্তু মনটা খারাপ লাগবে।
নিশ্চয়ই। হুম, খারাপ লাগবে তো,
ঠিক আছে, বাড়ির সবাইকে একসাথে নিয়ে বেরোতে হবে, নাহলে সে মন খারাপে কি বলতে হবে বলুন তো, ওই একটা গান আছে না, আমি মনের মতো পাগল পেলাম না,
মন খারাপ হয়ে যায়। আচ্ছা একটু বলে শোনান দিন আমার ভিউয়ারদের।
আমি মনের মতো পাগল পেলাম না, আমি তাই তো পাগল হলেম না, আমি তাই তো পাগল হলেম না, তাই তো পাগল হলেম না, মনের মতো পাগল পেলাম না।
আচ্ছা আচ্ছা নিশ্চয়ই, একদম সুপার, খুবই দারুণ,
এই কিন্তু আফসোস করে বলতে হবে, কিন্তু গাড়ি নিতে হবে, টেস্ট ড্রাইভ দিয়ে বুকিং করে গাড়ি নিয়ে প্রত্যেককে নিয়ে বেরোতে হবে পরিবারের, না হলে এইরকম আফসোস করে গান গাইতে হবে।
নিশ্চয়ই একসাথেই আফসোস করে গেল। তো আজকে রেট কত তাহলে?
তো তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, এটা আমাদের ডি ফোর মডেল আছে, condition দেখতে পাচ্ছেন একদম দারুণ কন্ডিশনের গাড়ি।
D four model, well and good condition, নিশ্চয়ই
এটার দাম আমরা রেখেছি দু লাখ পঁয়ষট্টি হাজার।
দু লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, অন the table নেগোসিয়েশন এরপরেও আছে।
অন the table কিছু না কিছু আপনাদের ভালোবাসায় মানে এসে দেখাবেন, কিছু না কিছু কম বেশি আপনাদের জন্য হবে।
হ্যাঁ নিশ্চয়ই। নেক্সট একদম জুড়বা গাড়ি দেখাবো, জুড়বা গাড়ি দেখাবো, একদম একদম, শুধু রংটা আলাদা, একজন ফর্সা একজন কালো, একদম।
জুড়ুয়া গাড়ি, মানে ফিল্ম সালমান খানের যেরকম আমরা দেখেছি জড়ুয়া। আচ্ছা এটা আর ওটা, এটা একদম নতুনের মতো কন্ডিশন লাগছে।
সুইফট সুইফট ভিডিআই দু হাজার বারো, সুইফট ভিডিআই দু হাজার বারো, একই, শুধু গায়ের রংটা একটু আলাদা, এই জন্যই তো বললাম জুড়বা, কোনো তফাৎ নেই।
আচ্ছা দুটো একই আর, আচ্ছা গায়ের রংটা আলাদা, জড়ুয়া নিশ্চয়ই।
আচ্ছা, বারোর গাড়ি আছে, কালার দেখতে পাচ্ছেন, কন্ডিশন কাস্টমারদের দেখিয়ে দেবেন, ইন্টেরিয়ার কন্ডিশন একদম প্রায় ব্র্যান্ড নিউ,
এটা কালার হুম হুম মানে দেখ দেখলেই বোঝা যাচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে
একদম ভিডিআই মানে ডিজেল, ভিডিআই মানে ডিজেল, ঠিক আছে।
ভিডিআই মতলব ডিজেল। ওকে
বারোর গাড়ি মানে সাতাশ ট্যাক্স, ডিজেলে আছে, ভিডিআই, এটার দাম আমরা রেখেছি দু লাখ আশি হাজার।
ওকে দু লাখ আশি।
হুম, এক সেম গাড়ি, শুধু কালারটা আলাদা, একটু দেখিয়ে দেবেন, শুধু এটা হোয়াইট, তাও পার্ল হোয়াইট, এটা গ্রে,
তো সেম টু সেম ওটাও সেম, অনলি কালার আলাদা। হ্যাঁ গ্রে নিশ্চয়ই, original paint.
original paint, original paint, first owner,
আচ্ছা ইঞ্জিন নিয়ে কিছু বলবেন প্রতিটা গাড়ির?
ইঞ্জিন অবশ্যই, ইঞ্জিন প্রথম কথা তো বলেইছি যে আপনি যদি জানকার হন ঠিক আছে, নিজে দেখে বুঝে নিন, না হলে আপনার যে মেকানিক তাকে এনে ইঞ্জিন চেক করে নিন। আর তার সাথে আমাদের পূজার এটা বিশেষ অফার, ইঞ্জিন আর গিয়ার বক্সের উপর এক বছরের ওয়ারেন্টি, এক বছর তিনশো পঁয়ষট্টি দিন।
আচ্ছা, একটি দুটি দিন নয়, তিনশো পঁয়ষট্টি দিন মাথায় রাখবেন।
হ্যাঁ,
গাড়ি আপনি চালাবেন, আপনার গাড়ির মতলব দায়িত্ব নিচ্ছে এই MJ automobile নিশ্চয়ই।
warranty M J automobile, after sales service.
আচ্ছা, তার পাশাপাশি আমাদের Eeco seven seater, five seater, seven seater, non A C A C, non A C.
Eeco seven seater, non A C, non A C, কুড়ির গাড়ি, পঁচিশ tax, first owner, original paint, thirty three thousand kilometre চলেছে মাত্র।
আচ্ছা, কুড়ি, okay, क्या बात है, সুপার, মাত্র
আর এখানে যে আমি আপনাকে মানে অনুরোধ করবো যে আমার দর্শক বন্ধুদের দেখিয়ে দেবেন, সিট কভার আর নিচে যে curtain brand new এখানে এসেই লাগানো, এখানেই লাগানো আছে, ঠিক আছে।
সিট কভার হ্যাঁ brand new, but আচ্ছা এখানেই লাগানো নিশ্চয়ই। আজকের দাম কত আছে?
গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছেন, এটার দাম আমরা রেখেছি তিন লাখ পঁচাশি হাজার।
সুপার মেন কন্ডিশন, তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এরপরেও নেগোসিয়েশন রয়েছে, যেটার জন্য অন the table আসতে হবে।
সেটার জন্য অন the table আপনাদের practical না।
M J automobiles, Uluberia, Kulgachia, near Reliance Jio petrol pump. R Grand i ten sports,
Grand i ten sports, okay, Obi white,
Grand i ten sports একদম white, milky white, milky white.
milky white,
দেখুন হোয়াইটেরও বিভিন্ন আবার মানে ডিফারেন্স আছে, পার্ল হোয়াইট দেখিয়েছি, এটা আবার মিল্কি হোয়াইট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পাল হোয়াইট, মিল্কি হোয়াইট,
তো কুড়ির গাড়ি আছে, পঁচিশ পর্যন্ত ট্যাক্স আছে, স্পোর্টস মডেল মানে বুঝতেই পারছেন টপ মডেল আছে, ঠিক আছে।
কুড়ি পঁচিশ ট্যাক্স, ওকে, বুঝতেই পারছেন টপ মডেল,
ফার্স্ট ওনার, গাড়ি মাত্র চলেছে আটত্রিশ হাজার আটশো কিলোমিটার,
আটত্রিশ হাজার আটশো কিলোমিটার, সার্ভিস রেকর্ডের সাথে, নাম্বার খোলাই আছে, কোনো ঢাকা দেওয়া নেই, দেখে নিতে পারে।
একদম দেখে নিতে পারেন, আপনারা চেক করে নিতে পারেন, আমাদের কাছেও রেকর্ড পেয়ে যাবেন, আপনারা এসে দেখে নিতে পারেন।
চলেন
আর সাথে টেস্ট ড্রাইভ তো আমরা বলেইছি, টেস্ট ড্রাইভ নেবেন, তারপরে বুকিং করবেন।
এর দামটা তাহলে বলেই দিয়েছি,
আর তার সাথে আমাদের ইঞ্জিন আর গিয়ার বক্সের ওয়ারেন্টির কথাও জানিয়ে দিয়েছি, পুজো অফার এটা আমাদের থাকছে।
ওয়ারেন্টি থাকছে নিশ্চয়ই।
আর এবার দামটা বলে দিই, এটার দাম আছে মাত্র চার লাখ চল্লিশ।
দামটা কত? চার লাখ চল্লিশ। অন the table কিছু না কিছু।
অন the table কমবে, অবশ্যই কমবে।
তা আজকে এই গাড়ির জন্য দু পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার কমাতে হবে না, না কি কমা দেবেন?
আহ চার বিশ করি,
চার লাখ চল্লিশ, চার বিশ, না চার তিরিশ করেন নাকি?
চার লাখ তিরিশ তো বেশি হয়ে যাচ্ছে,
আচ্ছা বেশি হয়ে যাচ্ছে, তাহলে কি করবেন? চার লাখ,
আপনার মনোপুত হচ্ছে না বলে মনে হচ্ছে। চার লাখ কুড়িটা, চার লাখ দশ, চার লাখ দশ থাকলেও এরপরেও নেগোসিয়েশন হবে, সেটা on the table.
আমি ওই জন্যই তো, হ্যাঁ ওই জন্যই চার লাখ দশ। আচ্ছা On the table. আচ্ছা কত সালে এটা? সুপারম্যান মানে নতুনের মতো ফিল আসছে, মানে টায়ার টায়ার গুলো একদম সেইভাবে ব্র্যান্ড নিউ, দু হাজার বাইশের ওই জন্য এটা সেভেন সিটার ফাইভ সিটার,
একদম বাইশের গাড়ি আছে, বাইশের গাড়ি আছে দাদা, দু হাজার বাইশের। দেখুন গাড়ির কালার দেখুন, গাড়ির মানে গাড়ি কা চমক ক্যা হ্যায়, চমক ক্যা হ্যায়।
চমক ক্যা है, ফাইভ সিটার है, এসি হোগা, নন এসি?
ফাইভ সিটার না, এসি নেই, Non AC.
Five সিটারে কিন্তু এসি হয়।
হ্যাঁ, ফাইভ সিটার এসি এবং নন এসি দুটোই হয়, এটা নন এসি আছে।
আচ্ছা আচ্ছা, নন এসি আছে।
হ্যাঁ, ফাইভ সিটার এটা নন এসি আছে।
আচ্ছা তো
এর ইন্টেরিয়ারটা দেখলে আপনার মনে হবে, আমি সব গাড়ির ক্ষেত্রে বলছি, আপনি ভাববেন না এটা আমি সব গাড়ির ক্ষেত্রেই বলছি, এটা বলছি এই কারণে গাড়িগুলোই আমাদের এরকম আছে, গাড়িগুলোই এরকম আছে যে আমার প্রতিটা গাড়ির ক্ষেত্রেই বলতে হচ্ছে যে ইন্টেরিয়ার প্রায় নতুনের মতো।
ওকে, গাড়িগুলোই কন্ডিশন প্রায় নতুনের মতো,
হ্যাঁ, সিট কভার থেকে শুরু করে ইন্টেরিয়ার আপনার মনে হবে নতুনের মতো ফিলিংস দেবে। বাইশের গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স আছে, ফাইভ সিটার নন এসি, গাড়ির দাম আমরা রেখেছি মাত্র চার লাখ চল্লিশ, ফোর ফর্টি ভোল্টেজ।
অনলি চার লাখ চল্লিশ, ফোর ফোরটি ভোল্টেজ, ওবি ফার্স্ট ওনার নিশ্চয়ই।
গাড়ি দেখুন, কালার দেখুন, ফোর ফর্টি ভোল্টেজই তো দিচ্ছে। ফার্স্ট ওনার,
তো লোন মানে বাইশের গাড়ি আমার মনে হয় সম্ভব না, জিরো ডাউন পেমেন্ট হয়ে যেতে পারে, মানে সিবিল ভালো থাকলে।
লোন তো ডেফিনেটলি লোন অ্যাভেলেবেল হয়ে যেতে পারে, ওটা ডিপেন্ড করছে সিভিল ভালো থাকলে।
হ্যাঁ, প্রোফাইলের উপরে।
তবে এর হ্যাঁ এর দামটা আমরা যথেষ্টই নেগোসিয়েট করব, কারণ পুজো অফার আছে।
আচ্ছা, ভার না, অ্যালয় হুইলের সাথেই আছে।
হুম, one point six S S.
क्या बात है।
আচ্ছা, এটা চোদ্দোর গাড়ি আছে, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স আছে।
চব্বিশ ট্যাক্স নয়, চব্বিশ চলছে, চব্বিশ শেষের পথে, ওই জন্য প্রতিটা গাড়ির ট্যাক্স কাটিয়ে আবার উনত্রিশ সাল অবধি করে দেওয়া হলো।
না, একদম উনত্রিশ পর্যন্ত। এটা first owner, doctor driven গাড়ি এবং টপ মডেল আছে, পেট্রোলে।
okay, ওবি ডক্টর দিবেন এবং টপ মডেল, क्या बात, পেট্রোল সুপার মিন্ট ইন্ডিস ইঞ্জিন
পেট্রোলে দেখুন, ডিজেলে হ্যাঁ যারা কম চালান গাড়ি, যাদের প্রতিদিন বের করতে হয় না, সেক্ষেত্রে ডিজেল হলে একটু অসুবিধা হয়ে যায়, একটা মানে সাত দিন একদিন স্টার্ট না দিলে অসুবিধা হলেও হতে পারে।
পারে,
সেক্ষেত্রে যাদের মানে রেগুলার ইউজ না হচ্ছে, মাসে দুদিন সপ্তাহে একদিন যখন ব্যবহার করছে, সেক্ষেত্রে পেট্রোলটা বেটার, পেট্রোল ইঞ্জিন।
হুম নিশ্চয়,
এটা একটা আপনার প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি হচ্ছে, লাক্সারি কোয়ালিটির গাড়ি হচ্ছে, first owner, doctor driven, forty two thousand kilometre run করেছে।
क्या बात है, সুপার।
ঠিক আছে, এটার দাম আমরা রেখেছি মাত্র চার লাখ দশ হাজার।
তো রেট চার লাখ দশ হাজার,
চার লাখ দশ হাজার।
আর কিছু কমানো যাবে?
কত কম চাইছেন?
চার লাখের নিচে, তিন লাখ তিন নব্বই,
ঠিক আছে, তিন নব্বই করে দিই, তিন নব্বই, তারপরে নেগোসিয়েশন আছে সেটা।
সুপার। গাড়ি থাকবে আপনার বাড়ি আর মানুষ দেখবে পাড়ার, এটাই হলো সেই কালার।
<laughs> গাড়ি হন্ডা জাজ, ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, টপ ভার্সন গাড়ি, ডক্টর ড্রিভেন, তাও পেট্রোলে, তাও পেট্রোলে, অরিজিনাল পেন্ট।
ওকে, হন্ডা জাজ নিশ্চয়ই, আবার পেট্রোলে, আবার অরিজিনাল পিন, क्या बात। আজকে রেটে একটু ধামাকা হবে এই গাড়িটায় আমার ভিউয়ারদের জন্য।
ঠিক আছে, ধামাকা।
সর্বকিছু আমি বহুত পরিশ্রম করি, আমার ভিউয়ার যারা আমার ভিডিওটুকু দেখে তারা জানে যে রুকু ভাই মানে প্রতিদিন ভিডিও বানায়, আর প্রতিদিন আর অনেক দূর থেকেই আসি, তার কারণ সর্বকিছুই কিন্তু আমার ভিউয়ারদের জন্য।
হুম, হ্যাঁ অবশ্য আপনি পরিশ্রম করেন, অনেক দূর থেকে আপনি এখানে আসেন, অনেক দূর থেকে আসেন। অবশ্যই যেখানে আপনার ভিউয়ার্সদের কম বাজেটে ভালো গাড়ি, কোয়ালিটি গাড়ি হবে, সেটা দেখানোর জন্য বা খোঁজ দেওয়ার জন্য রুকু ভাই কিন্তু অনেক দূর থেকে আসে আমাদের এখানে।
তো এই গাড়িটা চাইবো আমি ভালো গাড়ি, অনেক দূর থেকে।
তো এই গাড়ি আমরা রেখেছিলাম তিন চল্লিশ, তিন চল্লিশ।
আজকে শোরুম প্রাইস তিন চল্লিশ ছিল শোরুম প্রাইস, আজকে আমার ভিডিওর জন্য লেন্স কত করছেন, মাইনাস কত হচ্ছে বলে?
হ্যাঁ, আপনি যখন লেস করতে বলছেন আপনিই বলুন কত দেবো, আমি আপনার উপরেই ছেড়ে দিলাম আজকে।
তিন লাখ চল্লিশ, হ্যাঁ ডাইরেক্ট চল্লিশ কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করেন,
ঠিক আছে, চলুন আরো আমি কমিয়ে দিলাম, পনেরো করে দিলাম, তিন পনেরো।
পনেরো চলেন। তারপরে অন the table আমি বলে দিচ্ছি, আপনারা এসে ভিডিও মানে স্ক্রিনশট দেখাবেন যে এই গাড়িটায় মানে আসার রাস্তা আছে, আরো কিছু কম বেশি হবে।
তো এটা আমাদের দশের ভিএক্সআই মডেল আছে।
আচ্ছা,
হুম সুইফট ভিএক্সআই দু হাজার দশ, পেন্ট অরিজিনাল পাচ্ছেন। এরও দু হাজার দশ মানে এমন নয় যে কন্ডিশন ভালো নয়, এটারও একদম সুপার কন্ডিশনের গাড়ি আছে।
মানে আমরা তো বারবারই বলছি যে আপনারা আসুন, ভিডিও জাস্ট এটা হলো অ্যাড,
দেখুন, আসলেই নিতে হবে গাড়ি এমন নয়, গাড়ি একশো দুশো পাঁচশো টাকার জিনিস নয়।
এমন নয় নয়,
আপনারা আসুন, দেখুন, একটা বাজেট সেট করুন যে হ্যাঁ আমি এই বাজেটের এত ভালো কন্ডিশনের গাড়ি পাচ্ছি। অন্যান্য শোরুম ঘুরে আসুন, কোথায় কিরকম পাচ্ছেন আর আমাদের এখানে কিরকম পাচ্ছেন সেটা দেখে নিন, তবেই না আপনি ফাইনাল করবেন একটা গাড়ি নেবেন কয়েক লাখ টাকার গাড়ি, ঠিক আছে?
দেখে নিন নিশ্চয়।
তো কম বাজেটের মধ্যে আমাদের এই গাড়ি, এটা হ্যাঁ একদম খুবই কম বাজেটের মধ্যে, এটার আমাদের দাম রাখা আছে এক লাখ পঁচাত্তর হাজার, শুধুমাত্র এক লাখ পঁচাত্তর হাজার।
তো ভালো গাড়ি, এক লাখ পঁচাত্তর হাজার টাকায় Swift Dzire, only Swift, মানে সুইফটের ইঞ্জিন আপনারা জানেন যে মাইলেজ।
Swift, only Swift, Swift petrol.
আচ্ছা, আর কিছু কম বেশি হবে এটাই?
হুম কম বাজেটের গাড়ি, ঠিক আছে, চলুন আরো পাঁচ হাজার কমিয়ে দিলাম,
দশ হাজার টাকা কম করে দেন, একটা গাড়িতে পাঁচ হাজার মানায় না,
তাই তাও আবার পুজো অফার, পুজো অফার।
আবার পুজো অফার। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে কুইড।
কুইড,
কত সালে? নতুনের মতো কন্ডিশন লাগছে। কত সালে এটা?
এটা সতেরোর গাড়ি আছে, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স এবং টপ ভার্সন আছে, আর এক্স টি top version, R X T model আছে, সতেরোর গাড়ি, সাতাশ tax, first owner.
সাতাশ ট্যাক্স আছে, ফার্স্ট ওনার আছে। আচ্ছা, top version, first owner, original pin,
একদম দেখুন ইউজড কার তো টেচ আপ থাকবেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না হলেও ম্যাক্সিমাম পেনটাই অরিজিনাল আছে, টেচ আপ থাকবেই অল্প।
বাম্পারটুকু অল্প অর্ধেক থাকবে নিশ্চয়
কোনো গাড়িতে একদম নেই, কোনো গাড়িতে সামান্য মানে এইটটি ফাইভ পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট হয়তো অরিজিনাল পেন্ট আপনি পাবেন।
নিশ্চয়। এই কথাটা খুবই ভালো লাগলো।
হ্যাঁ থাকবেই, ইউজড কার তো, আমি তো এটাকে মানে বাড়ির মধ্যে বসিয়ে রাখার জন্য কিনিনি, যিনি কিনেছেন রাস্তায় চলেছে, সুতরাং কোনো না কোনো জায়গায় একটু টেচ আপ থাকতেই পারে।
না না, এটা রাস্তায় চলে নিশ্চয়। আর প্লেন উপর দিয়ে যায় তারও রং চটে যায়, আর এটা তো নিচে দিয়ে যায়।
হ্যাঁ এটা আর এক্স টি মডেল আছে, টপ এন্ড ভার্সনে, এটার দাম আমরা রেখেছি দু লাখ সত্তর, হ্যাঁ দু লাখ সত্তর হাজার রেখেছি, তারপরে নেগোসিয়েশন আছে অবশ্যই, তার জন্য আমাদের এমজে অটোমোবাইলস এর অফিসে তো আসতেই হবে।
দু লাখ সত্তর আছে। আচ্ছা, তো এর ডিটেলস আঠাশ ট্যাক্স।
আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, টপ ভার্সনে রয়েছে আর এক্স টি, এটার দাম আমরা রেখেছিলাম দু লাখ পঁচাশি, কিন্তু পুজো অফারে নেব না, এত দূর থেকে আপনি এসেছেন, পুজো অফারে দু লাখ আশিও না, দু লাখ পঁচাত্তর নেব,
আচ্ছা, নিশ্চয়ই। আর এক্স টি দু লাখ পঁচাশি। কত আমার ভিউয়ারদের জন্য? দু লাখ পঁচাত্তরও না, দু লাখ সত্তর,
তার জন্য আসতে হবে, তার জন্য আসতে হবে।
তার জন্য আসতে হবে।
পনেরোর গাড়ি আছে, পঁচিশ ট্যাক্স, পনেরোর গাড়ি, পঁচিশ ট্যাক্স, গাড়িটা দেখতেই পাচ্ছেন দারুণ কন্ডিশনের একটা গাড়ি।
পঁচিশ ট্যাক্স আছে নিশ্চয়।
আমি ভিউয়ার্সদের বলবো বিভিন্ন ডিলার ঘুরে এখানে আসুন, যাদের অল্টো নেবার ইচ্ছে আছে, সেখানে আপনারা কত দাম পান, দামের জন্য, কন্ডিশনের জন্য, যা কিছুর জন্য, দাম, কালার, কন্ডিশন, আপনার গাড়ির কোয়ালিটি, সমস্ত কিছুর জন্য আদার সব ডিলার ঘুরুন, দেখুন আপনার দু লাখের উপরে দাম পড়বে, দু লাখ দশ পনেরো তো পড়বেই।
আচ্ছা আচ্ছা, দামের জন্য অন্যান্য ডিলার ঘুরতে পারে। আচ্ছা, কন্ডিশন এবং দাম, ওকে, হুম হুম নিশ্চয় দু লাখ দশ কুড়ি হাজার টাকা মার্কেট প্রাইস আছে। তো আজকে MJ AUTOMOBILE কত প্রোভাইড করছে এটা
MJ AUTOMOBILES পুজো ধামাকায় এটা আমরা মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় দেবো, একদম এক লাখ সত্তর।
কি বলছেন? এক লাখ সত্তর। চলেন আরো কিছু কম হয় কি দেখেন।
আরো কিছু কমের জন্য,
কম যখন করছেন, মানে বসতে দিলে শোয়ার জায়গা তো এমনি মানুষ করে, আমিও করি, আমি করি আমার ভিউয়ারদের জন্য
হ্যাঁ শুধু গেলে সে তো এমজে, সে তো এমজেতে আসতে হবে তার জন্য।
অন ক্যামেরায়।
ঠিক আছে, এক পঁয়ষট্টি রইল দাম, ফাইনাল আমাদের নেগোসিয়েশন প্রাইস।
আচ্ছা
তারপর এমজেতে আসুন।
আচ্ছা, এরপরে বড় ধামাকা কিছু আছে?
বড় ধামাকার জন্য বড় গাড়ি আছে না, বড় গাড়ি বড় ধামাকা, স্করপিও আছে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজারে।
বড় গাড়ি বড় ধামাকা, কি বলছেন?
হ্যাঁ
মানে কাটাইতে বিক্রি হয় আরো বেশি দামে।
হ্যাঁ, এটাই তো MJ AUTOMOBILES, আপনি ভাবতেও পারবেন না এত কম দামে এত ভালো একটা গাড়ি পাবেন।
ডিটেলস শেয়ার করুন।
এটার ডিটেল, পাঁচের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, পাঁচের গাড়ি লাইফ টাইম ট্যাক্স আছে। এই গাড়িও বুকিং করার আগে টেস্ট ড্রাইভ নিন, মেকানিক দিয়ে চেক করুন, তারপর গাড়ি নিন। তবে হ্যাঁ, এই গাড়িতে লোন হবে না, পাঁচের গাড়ি এটা ক্যাশে পারচেজ করতে হবে।
এটা ক্যাশে পারচেজ করতে হবে নিশ্চয়ই।
এক লাখ পঁয়ষট্টি হাজার এটার দাম আছে।
এক লাখ পঁয়ষট্টি হাজারে স্করপিও পাচ্ছেন, অন্য কোনো গাড়ি নয়,
না, স্করপিও
নাম কাপি নিশ্চয়ই,
নামই কাফি হয়, একদম রাস্তার রাজা।
রাস্তার রাজা। তো আজকে অনেক কটা গাড়ি আমার ভিউয়ার্সদের দেখালাম, আর কিছু বলতে চান ভিউয়ার্সদের?
ভিউয়ার্সদের আমি বলবো যে যা দেখলেন আপনারা গাড়ি তা তো ভিডিওর মাধ্যমে দেখলেন, এরপরে এই গাড়ি সম্পর্কে জানতে বা যা কিছু করতে হয় মানে নেওয়ার জন্য আপনাদের আসতে হবে MJ AUTOMOBILES।
হুম হুম নিশ্চয়ই
তার জন্য ঠিকানা আপনাদের আগেও জানিয়েছি, আবারও জানিয়ে দিচ্ছি, MJ AUTOMOBILES, Uluberia, Kulgachia, near Reliance Jio petrol pump. এখানে আপনাদের আসতে হবে, আপনাদের বুকিং করুন, তার আগে টেস্ট ড্রাইভ নিন, গাড়ি ভালো লাগলে তবেই বুকিং করুন এবং গাড়ি নিন।
নিশ্চয়ই গাড়ি
ইঞ্জিনের উপরে এবং গিয়ার বক্সের উপরে আমাদের এবারের অফারে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, সঙ্গে থাকছে নেগোসিয়েশন, সমস্ত কিছু ফেসিলিটিই রয়েছে এখানে।
এক বছরের নিশ্চয়ই অ্যাভেলেবেল আছে। তো আজকে অনেক কটা গাড়ি আপনাদের দেখালাম, কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন। আর আপনাদের শখ আর স্বপ্নকে বাস্তবে পরিণত করতে হলে একবার আসুন MJ AUTOMOBILE। আর MJ AUTOMOBILE কি কি ফ্যাসিলিটি আপনারা ভিডিওর মাধ্যমে তো দেখলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এই ধরনের ভিডিও পেতে, এবং এই ভিডিওটা কেমন হলো সেটা কমেন্ট করে জানান।